আমার গাছপালা ভীষণ পছন্দ। আমাদের বাড়িতে বিভিন্ন রকমের গাছপালা আছে। এটা আমার বাবাও খুব পছন্দ করে, মা বাবা সবাই গাছপালা পছন্দ করে। তো আমি যখন ঢাকায় আসি তখনই আমি ফার্মগেটে আসি। ফার্মগেট বলতে তো সবাই বোঝে যে একেবারে কোনো গাছপালা নাই, শুধু বাড়ি আর বাড়ি। কিন্তু আমি যে জায়গাটায় থাকি আমার ভীষণ ভীষণ পছন্দের। তো এখানেও আমি গাছ লাগানো শুরু করি। যে বাগানটা, এটাকে আসলে আমি উঠোন বলি, আর এই উঠোনটা হলো রেণুবালার উঠান। তো রেণুবালার যত রকমের কাজ আমি এখানেই করে থাকি, ফটোশ্যুট, তারপরে মা তো গাছপালা লাগাতে পছন্দ করতেন, মার যে সমস্ত পছন্দের গাছ সেই বেশিরভাগ গাছই এখানে আছে। তো এইখানে আমি কিভাবে সাজাই, আমার এই গাছ, এখানে যে গাছপালাগুলো আছে সে কোনো গাছই আমার কেনা না, দুইটা গাছ শুধু কেনা, দীপা কিনে নিয়ে আসছিল, আমাকে গিফট করেছিল সেই গাছ দুইটা। আর এখানে বেশিরভাগ গাছই আমি কিভাবে কোত্থেকে সংগ্রহ করেছি সেই কথাগুলো আপনাদের বলবো। তার আগে বলি, আমি আলপনা দিতে পছন্দ করি। আমার এই উঠোনে সমস্ত জায়গায় আলপনা দেখতে পাবেন এবং বছরে দুইবার আমি আলপনা দিই, একই বছরে, বছরের শুরুতে, মাঝখানে, আর স্পেশাল কোনো প্রোগ্রাম হলেও আমি আলপনা দেই। যে আলপনাগুলো দেখতে পাচ্ছেন এটা কয়েকদিন আগে আমি এই আলপনাগুলো দিয়েছি। আলপনা আমার ঘরের বিভিন্ন জায়গায় আলপনা, আলপনা আমার ভীষণ পছন্দের। মাও আলপনা দিতে ভীষণ পছন্দ করতেন, দেখতাম লক্ষ্মী পুজো, তারপরে বিয়ের বিভিন্ন প্রোগ্রামে আলপনা দিতেন। শান্তিনিকেতনের যে আলপনা, সুধীরঞ্জন মুখোপাধ্যায় যে আলপনাগুলো করে থাকেন, ওই আলপনাগুলো দিতে আমার ভীষণ পছন্দ। এই যে এই আলপনাগুলা, এই যে আলপনাগুলো দেখতে পাচ্ছেন, এটাই আমার রেণুবালার উঠোনে। প্রথমে কিন্তু আমার এখানে এতটা গাছপালা ছিল না। আমার জামাইবাবু প্রথমে দুইটা গাছ নিয়ে আসছিল, একটা ছিল অ্যালোভেরা আর একটা ছিল হলো নয়নতারা গাছ। কোত্থেকে নিয়ে আসছিলেন উনি আমি জানি না, তো গাছ দুইটা এখনও আছে, আমি যত্ন করে রেখে দিয়েছি। এবং যে নয়নতারা এখন আমাদের বাগানে যত নয়নতারা দেখতে পাচ্ছেন সবই ওই গাছ থেকে আসছে। আর সাদা নয়নতারা আমার ভীষণ পছন্দ। অনেক দিন ধরে ভাবতাম যে সাদা নয়নতারা লাগাবো, কিন্তু কোথাও কোনো চারা খুঁজে পাচ্ছিলাম না। রিক্সায় করে যাওয়ার সময় যে বাসায় আমি দেখতাম, আমি যে ভাবতাম যে এখান থেকে কিভাবে চারা নেওয়া যায়। তো অবশেষে উত্তরা চার নম্বর সেক্টরের থেকে অনেকটা চুরি করার মতোই আমি একটা গাছ নিয়ে আসলাম। এখন গাছটা আছে, অতটা নাই, দুই তিনটা চারা আছে, নতুন একটা লাগিয়েছি। আর যে অন্য গাছগুলা, অন্য গাছের আগে আমি যে বলি, এই ছাদ আমার শুধু ছাদই না, এখানে আমি বিভিন্ন রকম এর জিনিসপত্র রেখে দিয়েছি। যেমন বুদ্ধ মূর্তি এখানে অনেকগুলো আছে। তারপর এখানেও কিন্তু সেই ফেলে দেওয়া জিনিসপত্র, যে কোনো কাচের টুকরা আমি ফেলে না দিয়ে এখানে সাজিয়ে রেখে দিই। তারপরে এখানে মানি প্ল্যান্ট আছে, বিভিন্ন দেশের যে স্কাল্পচারগুলো, এটা যে সমস্ত স্কাল্পচার জলে তারপরে বৃষ্টিতে না ভাঙে না নষ্ট হয়, সেই সমস্তগুলোই আমি এখানে মাঝে মাঝে চেঞ্জ করে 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 রাখি। তারপর এখানে আরও আছে আমার অনেক ট্যাপা পুতুল, তারপর বিভিন্ন রকমের মূর্তি, যেমন কৃষ্ণনগরের মূর্তি, এগুলো রেখে দিই যেগুলো নষ্ট না হয়। আমার এখানে অনেক গাছ তেমনটা না, ওই গাছগুলোর সাথে মিল করে করে রেখে রেখে বিকেলবেলা বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে। এরকম ঘন্টার পর ঘন্টা বসে থাকতে ভালো লাগে। আর আরেকটা জিনিস হলো এইখানে সমস্ত প্রাণী এইখানে আমি দেখতে পাই, যেমন টিকটিকি দেখতে পাই, তারপর ফড়িং, তারপর বিভিন্ন রকমের পোকামাকড়, তারপর প্রজাপতি আসে যখন ফুল ফোটে, অনেক রকমের প্রজাপতি। এগুলো দেখতে আমার ছোটোবেলায়ও ভালো লাগতো, এখনও ভীষণ ভালো লাগে। তারপর আমার সন্ধ্যামালতী, সন্ধ্যামালতী তো মানে খুব কমন একটা ফুল, আমাদের বাংলাদেশের সমস্ত জায়গায় সন্ধ্যামালতী আছে। আমি এইখানে একটা সন্ধ্যামালতীর বীজ নিয়ে আসছিলাম হলুদ রঙের, আমাদের বাড়ির থেকে নিয়ে আসছিলাম, বাড়ির থেকে একটা মরা একটা গাছ নিয়ে আসছিলাম, তারপরে এখানে জলে ভিজিয়ে রেখে লাগিয়েছি, এখন সেইখান থেকে অনেকগুলো সন্ধ্যামালতী। কিন্তু মজার বিষয় হলো এখানে লাগিয়েছিলাম হলুদ রঙের সন্ধ্যামালতী, এখন দেখি সেটা মিক্সড হয়ে হলুদ এবং লাল দুই রঙের সন্ধ্যামালতী একই গাছে চলে আসছে। এটাও আমার ভালো লাগে, সন্ধ্যার সময় অনেক গন্ধ আসে। আর এইখানে আমার দুইটা গাছ শুধু কেনা, একটা হলো রঙ্গন আর একটা হলো কাঠগোলাপ। প্রথমে কাঠগোলাপটা দীপা আমাকে গিফট করেছিল, এই এখন অনেক এই বর্ষাকালে রঙ্গন ফুল ভরে গিয়েছে। আর একটা হলো আমার পিছনে যে গাছটা, এই গাছটা হলো কাঠগোলাপ। কাঠগোলাপের একটা সমস্যা মনে হয়, আমি ঠিক জানি না, এই গাছের যে টব যেখানে আমি গাছটা লাগিয়েছি, গাছটা শিকড় মনে হয় ছোট হয়ে গেছে, গাছে কোনো ফুল ফুটে ফোটে নাই। একবার ফুল ফুটলো, কিন্তু এবছর বর্ষায় আমি কোনো ফুল দেখতে পাচ্ছি না, সাদা রঙের কাঠগোলাপ। আর অন্যান্য যে গাছগুলো এখানে water lily, sorry May flower, তারপরে লিলি, এই অনেকগুলো আছে। একটা বছরের নির্দিষ্ট সময় মে মাসে বিশেষ করে ফুলে একেবারে ভরে যায়, এটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। তাছাড়া অন্যান্য যে গাছগুলো আছে যেমন নয়নতারা, নয়নতারা একটা নয়নতারা হলো শাওন আপা আমাকে ছোট্ট একটা কাপে দিয়ে দিয়েছিল, এই নয়নতারা বলছি অপরাজিতা, এখন অনেক অনেক অপরাজিতা আছে। তারপর আরও আছে হলো অলকনন্দা। অলকনন্দা তো বিভিন্ন রঙের হয়, একটা হয় খয়েরি রঙের, তারপরে হলুদ রঙের বড় বড়, আর একটা হলো ছোট অলকনন্দা। আমার বড়গুলো অতটা ভালো লাগে না। একটা গাছ লাগিয়েছি এরকম, এটা তিন বছর হলো, এটাও আমি এই গাছটাও কিনে নিয়ে আসছিলাম, এখন এটা সবচেয়ে বড় অলকনন্দা গাছ আমার এখানে। আর একটা গাছ হলো আমার মাথার উপরে যে গাছটা আছে, এই গাছটা কোত্থেকে কিভাবে আসছে আমি জানি না, একদিন রাতে দেখি যে ছোট্ট একটা লতার মতো, এখন গাছটা অনেক বড়। আর আমার মনে হয় যে এই উপরে সমস্ত লতার জাতীয় গাছ যদি ছেয়ে থাকতো তাহলে আমার ভালো লাগতো।
মিষ্টি আলু না, এক রকমের আলু আছে মাটির নিচে হয়, তাকে মেটে আলু বলে নাকি জানি না। অনেক দিন ধরে ভাবছি যে এই মেটে আলু আমার ছাদের উপরে থাকুক, তো কোনো গাছ পাচ্ছিলাম না। কিন্তু সেদিন আমি একটা হোটেলে গিয়েছিলাম, রেডিসন হোটেলের পিছনে দেখলাম যে অনেক গাছ আছে। হঠাৎ করে টান দিয়ে দেখি ছোট্ট একটা চারও চারা আছে, আলু সহ গাছ নিয়ে আসলাম। সেটা এই গাছটা বড় হচ্ছে দিনে দিনে। আসলে আমার গাছগুলো বেড়ে ওঠা দেখতে ভীষণ ভালো লাগে। আমার ফুল ফুটুক বা না ফুটুক সেটা বিষয় না, প্রতিদিন একটু একটু করে বাড়ে, নতুন পাতা হয়, নতুন চারা হয়, দেখতে আমার এটা ভালো লাগে। তো এই আলুর গাছটা একদিন বড় হবে। আলুর পাতার ড্রয়িংটা আমার ভীষণ ভালো লাগে। হয়তো আলু ধরবে কি ধরবে না জানি না। একসময় আমার এখানে অনেক মিষ্টি আলু গাছ ছিল, মিষ্টি আলুর ফুল ফুটেছিল অনেক, এখন আর মিষ্টি আলু নাই। তাছাড়া এইখানে আর একটা আছে বেলি ফুল। বেলি ফুল কালকে রাত্রে আমি যখন বসেছিলাম অনেক সুন্দর গন্ধ আসছিল। বেলি ফুলের গন্ধ তো আপনারা চিনেনি। এটা এই গাছটাও কেনা আমার। এই গাছটাও ততটা বেড়ে ওঠে নাই, গাছটা ছোট এই কারণেই মনে হয়। গাছ আমার ভীষণ পছন্দ। আমার পিছনে যে কলা গাছটা দেখতে পাচ্ছেন, এই কলা গাছের একটা বড় ঘটনা আছে। রমনা কালী মন্দিরে আমি গিয়েছিলাম, দেখলাম যে একটা ছোট্ট চারা গাছ যে কেউ উঠিয়ে ফেলে দিয়েছে। এটা কেন উঠিয়েছে আমি জানি না। আমি গাছের চারাটা নিয়ে আসছিলাম, দুইটা নিয়ে আসছিলাম। আমার এখানে জায়গা নাই বলে একটা লাগিয়েছে আর একটা মরে গেছে, ওটা নাই। কিন্তু এই গাছটা, এটার বয়স হলো তিন বছর। আমি এখানে কোনো কেমিক্যাল অথবা রাসায়নিক সার ব্যবহার করি না। আমাদের ঘরের যে রকম যে সমস্ত সবজির খোসা, তারপরে ডিমের খোসা, চায়ের যে ইয়া, এগুলা আমি দিয়ে রাখি। তো একসময় আমাদের ঘরে তেঁতুল দিয়ে কোনো কিছু হয়তো রান্না করেছিল, আমার মনে নাই, ওই খোসাগুলো আমি ড্রামের ভিতর দিয়েছিলাম। কিছুদিন পরে দেখলাম চারা, আমি চারাটা না ফেলে দিয়ে রেখে দিয়েছি। আস্তে আস্তে দেখেন এত বড় হয়ে গিয়েছে তেঁতুল গাছটা। তেঁতুল গাছ কী হবে আমি জানি না, হয়তো ফুল হতে পারে, ফল হতেও পারে, জানি না। আর এইরকমই সমস্ত গাছই আমার এখানে কোনো গাছই ফেলে দিতে ইচ্ছা করে না। আমার মনে হয় এখানে সবারই বড় হওয়ার একটা অধিকার আছে। তো শুধু দামি যে যে ফুলে গন্ধ হবে অথবা ফল আসবে সেই সমস্ত গাছই না, যে কোনো রকমের গাছই আমার এখানে ভালো লাগে। তারপরে এই যে লতানো গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাও আমার ভালো লাগে। একে মানে কোনো রকমের যত্ন করতে হয় না, যতবারই ফেলে দেই ততবারই ছোট্ট একটা পাতার থেকে বেয়ে ওঠে। এই এটা দেখছেন, এখন দেখতে আমার ভীষণ ভালো লাগে। গত বছর এটাতে আমি ফুল দেখেছিলাম, এবছরও হয়তো আসবে। তারপর এই লতাটা আমি যেখানে ফেলে দিই সেখান থেকে হয়ে যায়। নিজের লাগানো গাছের ফুল দিয়ে ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো মাঝে মাঝে আমি কিনেও নিয়ে আসি, সেটা খুব কম। তো এখন যেমন নয়নতারা আছে, এইটা আমি মাটির পাত্রে মাঝে মাঝে সাজাই। তারপর যদি কেউ আসে, গেস্ট আসে, তখন আমি মাঝে মাঝে ফুল দিয়ে সাজিয়ে রাখি, নিজের হাতের লাগানো ফুল। মাঝে মাঝে পাতাও আমি ব্যবহার করে থাকি। তারপর এইখানে আরও আছে হলো অ্যাডেনিয়াম গাছ। এটা শাওনাপা দিয়েছিল, এটাও ছোট্ট একটা কাপে দিয়েছিল, কিন্তু এটা কেন হচ্ছে না আমি নিজেও জানি না। তবে আগের থেকে অনেক বড় হয়েছে, হয়তো হবে, ফুলও ধরবে আশা করি। তারপর এখানে আরও অনেক গিফট আছে, যেমন মে ফ্লাওয়ার, এটা মিরাজ আমাকে দিয়েছিলাম। ওদের বাড়িতে দেখলাম যে অনেক রকমের ফুল গাছ আছে। ও যখন ঢাকায় আসে ও দুইটা চারা নিয়ে আসছিল, একেবারেই ছোট্ট ছোট্ট ফুল সহ। তা আমি তো ভাবি নাই যে এটার কখনো বড় হবে, যে এখন এটা এত বড়। সেদিন ওকে ছবি পাঠালাম, ও বললো যে ওদের বাড়িতে নাই, তো নেক্সট ইয়ার ওকেই আমার গাছের যে চারা হয় সেটা ওকে দিয়ে দেবো। কোনো গাছ কেটে ফেলে দিতে আমার একেবারেই ভালো লাগে না, মানে কাটা শব্দটাই আমার পছন্দ না। তার চেয়ে মনে হয় বল ভালো যে আমি যদি বলি অপসারণ করা, এক এক জায়গা থেকে আর এক জায়গায় নেওয়া। আমি একটা টবের ভিতরে লিলি ফ্লাওয়ার লাগিয়েছি, ওর পাশের থেকে কোনভাবে কিভাবে আসলো বীজটা আমি জানি না। পাকুড় গাছ, একটা ছোট্ট একটা পাকুড় গাছ এবং চোখের সামনে এখন বড় হয়ে গিয়েছে, এক এক হাত লম্বা। এই গাছটা হয়তো বড় হবে। ঠিক অন্যরকম আরও একটা গাছ আছে, এই গাছটা কোনো রকম যত্ন করতে হয় না, ওয়ালের পাশ দিয়ে দিয়ে ছোট ছোট হয়ে যায়। এটাও বছরে একবার ফুলে ভরে যায়। যখন আমি এখানে কোনো গাছ লাগাই নাই তখন একবার আমি দেখেছিলাম যে কত বছর প্রায় তিন চার মাস পরে এসে থেকে গাছে ফুলে ভরে গিয়েছে। ওই গাছ আসলে জল পছন্দ করে না, শুকনো জায়গা, মরুভূমির গাছ হয়তো। তো ওটাও আমি ফেলে দিয়েছি। দুই তিনটা গাছ আছে এখন, আগামী বছর হয়তো ফুল ধরবে। বাগান বিলাস গাছটাও আমার উপহার পাওয়া। তিনটা গাছ হলো দীপার গাছ এখানে, একটা হলো বাগান বিলাস, রঙ্গন, আর একটা হলো পেছনের কাঠগোলাপ। তো বাগান বিলাসের বয়স অনেক দিন, এটার মনে হয় টপটা চেঞ্জ করতে হবে, এখন আর ততটা ফুল ফুটছে না। তো এটা হলো যে আমাদের কমন বাগান বিলাসের রং, গোলাপি রঙের ওই বাগান বিলাসটাই। গাছ আমার ভীষণ পছন্দ। কবে আমার একেবারে নিজের বাড়ি হবে তখন বড় বড় গাছ লাগাবো, বাগান করব, আমি এই বিশ্বাসে বিশ্বাসী নই। প্রতিটা মুহূর্ত আমি সবুজের সাথে থাকতে চাই। তো এই যে এই যে ছোট্ট জায়গা, এখানে আমি সবুজের ভিতরে থাকি, আমার এইখানে যে আনন্দ দেয়, আর কবে বয়স বেড়ে গেলে যে বাড়ি হবে তখন গাছ লাগাবো, আমি ওটা পছন্দ করি না। প্রত্যেকটা মুহূর্তে আমি গাছের সাথে থাকতে চাই, সেইখান সেই জন্যে এই আমার এই গাছগুলো। আর এইখানে যে শুধু দামি দামি অনেক প্রয়োজনীয় গাছ তেমনটা নয়, আপনাদের আগেই বললাম এখানে অনেক আপনার যেটা অগাছা অথবা ঘাস বলেন সেই সমস্ত গাছও আমার এখানে আছে। অবশ্য মাঝে মাঝে কিছু কিছু গাছ আমি ফেলেও দিই, কারণ হলো বেশি হয়ে গেলে ওই অপ্রয়োজনীয় গাছগুলোর জন্যে অন্যান্য গাছগুলো বেড়ে ওঠে না। মাঝে মাঝে পরিষ্কার করে দিই, এটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে সময় কাটাতে সকালে বিকালে আপনারাও এখানে আসবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর এইখানে যে ফুলগুলো, এইগুলো দেখলে আপনাদের ভালো লাগবে, কারণ এখানে যে আমাদের গোলাপ, রজনীগন্ধা, অনেক দামি দামি ফুল, সেটা কোনো কিছু দেখতে পাবেন না, একেবারে সহজ সরল ফুলগুলা। তো আপনার সময় পেলে চলে আসবেন, আমার ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে।